তো হ্যালো এভরিওয়ান, এই হচ্ছে সেই জেলখানা, যেই জেলখানার মধ্যে আমি বারোটা বছর বন্দি আছিলাম। হ্যাঁ ঠিকই শুনতেছো, বারো বছর বন্দি আছিলাম। এই হচ্ছে আমার সেই পদ্মেশ্বরী হাই স্কুল। এই পদ্মেশ্বরী হাই স্কুলে আজকে পঁচাত্তরতম বর্ষ উদযাপন হইতেছে। একটা সপ্তাহব্যাপী অনুষ্ঠান হইতেছে স্কুলের মধ্যে। এর মধ্যে যারা প্রাক্তন ছাত্রছাত্রী আছেন তারা সম্বর্ধনা দেওয়া হইতেছে। আমি হইলো কাজের লেগে আমি কিন্তু যাইতে পারতেছি না, সম্বর্ধনাটা আনতো যাইতাম না। তো আজকে লাস্ট দিন, আজকে নীলাঞ্জনা রায় পারফর্ম করবো আমরা, আলিপুরদুয়ারের মেয়ে নীলাঞ্জনা। নমস্কার নমস্কার। হ্যাঁ কোনো ব্যাপার না। তো এই নীলাঞ্জনা রায় আজকে পারফর্ম করব। তো আজকে আমার কাজটাও একটু তাড়াতাড়ি হয়ে গেল গা। এই কাজের থেকে আমি বাড়ি যাওয়ার পথে, আমার স্কুলটা আমার বাড়ি যাওয়ার পথেই পড়ে কাজের থেকে। তো স্কুলে ঢুকলাম, ঢুকে দেখি প্রচুর ভিড়, প্রচুর ভিড় মানে কিন্তু হ্যাঁ প্রচুর ভিড়ই। গ্রামের মধ্যে এরকম ভিড় হওয়া মানে কিন্তু একটা ভালো ব্যাপার, ভিড়। আর স্কুলটা মোটামুটি ভালো একটা পজিশনে সাজাইছে, সুন্দর সাজাইছে। আর রাস্তার মধ্যে সবাই কিন্তু গাড়ি ঠাড়ি পার্কিং টার্কিং কইরা মাঠের মধ্যে গিয়ে অনুষ্ঠান দেখতেছে। তো চলো দেখা যাক নীলাঞ্জনা রায়ের পারফর্মটা।
সারেগামাপা জিটিভি দু হাজার বাইশ, সেই মঞ্চে অসাধারণ প্রতিভা দেখিয়ে তিনি ছিনিয়ে নিয়েছিলেন বিজয়ীর শিরোপা। তার সুন্দর সুরেলা কণ্ঠ লক্ষ লক্ষ মানুষের আবেগ জয় করেছেন।
प्यार झूठा था जताया ही क्यों, प्यार झूठा था जताया ही क्यों, ऐसे जाना था तो आया ही क्यों, ऐसे जाना था तो आया ही क्यों, ऐसी तम कर तो जरा और सितम कर दिया, आजा बेवजह सा ये रिश्ता खत्म कर दिया। ओ बेदर्दिया यार बेदर्दिया, ओ बेदर्दिया यार बेदर्दिया, ओ बेदर्दिया यार बेदर्दिया, ओ बेदर्दिया यार बेदर्दिया। दर्द दिल के बिना महफिल ही क्या, दर्द दिल के। আর যাবো না যাবো না ফিরে আর ঘরে, পোড়া মন মানে না সংসার তারি বা করে। আর যাবো না যাবো না ফিরে আর ঘরে, পোড়া মন মানে না সংসার তারি বা করে। দেহ কাটি মুই বানাবো নৌকা তোমারে, দুটি কাটিয়া হাত বানাবো নৌকার দাঁড়ি, আর বসন কাটিয়া দেব পালকুখানি আমি ওড়াবো, আর বসন কাটিয়া দেব।
पलकों भरी बरसा इश्का स्याहिया। रंग जाऊं रंग रंग जाऊं हाय मैं तुझ पे मैं झर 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 जाऊं ओ पिया बस तेरी मैं ओ शोले तो खड़ी मैं खड़ी मैं खड़ी मैं साथिया माहिया बरसा दे इश्का की स्याहिया।